ভাবে গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা, লিখিত গ্যারান্টি দিবে, গ্রিন লাইন হলে ফেরত।
হ্যাঁ, গ্রিন লাইন হলে একদম life time guarantee, life time guarantee.
আচ্ছা, life time.
Phone আরো আছে যা
আচ্ছা, কতটা সুন্দর। আর এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে ভাই?
ইন হাজার পাঁচশো টাকা।
মাঝে মানে পাঁচ হাজার পাঁচশো টাকায় ছয় জিবি র্যামের একটা ফুল বক্স ফোন পাচ্ছেন, অথেন্টিক অরিজিনাল।
জি জি ভাই, জি
খুবই চমৎকার ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
জি অ্যামোলেড ডিসপ্লে মোটামুটি একদম রিজনেবল প্রাইসের ভিতরে দেওয়ার চেষ্টা করব।
আর এগুলির সাথে তো বক্স চার্জার হবে, মানে ছয় জিবিটা পাচ্ছেন অনলি দশ হাজার টাকা, তাও খালি উড়াধুরা গেম করবেন, এই কষ্ট।
হ্যাঁ, সবগুলোর সাথে বক্স চার্জার। জি, তেরো হাজার পাঁচশো টাকা। জি,
কিন্তু একটা বার
আড়াই জিবি ভাই, একদম আইএমইআই ম্যাচিং বক্স চার্জার সব সহ।
এই যে দেখেন, আমি ম্যাচিং ফোনগুলো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, ছাপ্পান্ন জিবি মাত্র আট হাজার পাঁচশো টাকা বক্স সহ।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি
টু ভাই, ডিসপ্লের দামে ফোন।
নোট টু একশো আঠাশ জিবি,
হ্যাঁ, এটা নোট নাইন এস, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি ভাইয়া, খুব সুন্দর একটা কালার, গিফট।
জি মানে গিফট, এটা টোটালি গিফট থাকবে।
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম,
হ্যাঁ ভাইয়া, আমি ম্যাচিং বক্স সহ।
জাস্ট ব্যাটারি চেঞ্জ, আপনার ফুল অথেন্টিক।
অসাম তো। বড় ডিসপ্লের ভিতরে কত রাখবেন?
শো টাকা ডিসকাউন্ট, মাত্র দশ হাজার টাকা।
কত? গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। চমৎকার সব বক্স কালেকশন নিয়ে আজকের ভিডিও সাজানো হয়েছে একমাত্র আপনাদের জন্য। শপের নাম মোবাইল প্ল্যানেট, এটা হচ্ছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স। তো এটা কিন্তু নতুন একটা শপ, ভাইয়ের সাথে এর আগে কাজ করছি, বেশ অনেক দিন পর কিন্তু ভাই আমাকে ইনভাইট করছে একমাত্র আপনাদের জন্য বেস্ট একটা অফার প্রাইস দেওয়ার জন্য। ভাইয়ের সাথে পরিচিত হয়ে নেবো এবং প্রাইসটা অফারটা সবই আপনারা দেখবেন আশা করি। হ্যাঁ, অ্যাড্রেসটাও জেনে নেবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
তো ভাই আপনি কেমন আছেন? তো ভাইয়াকে কিন্তু পেয়ে যাবেন, ভাইয়া যখন না থাকবে এই ভাইকে পেয়ে যাবেন। আর এই মার্কেটটা কিন্তু আপনারা খুব ইজিলি আসতে পারবেন, লোকেশন এবং অ্যাড্রেসটা দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে।
জি জি, মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের টু, তিনশো আঠাশ নাম্বার দোকান, মোবাইল প্ল্যানেট।
হ্যাঁ, সাড়ে এগারো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু অনেকগুলি শপ আছে, আপনারা অবশ্য কল দিয়ে আসবেন। দেখা যায় এক শপে এসে অনেক আরেক শপে চলে যায়, এরকম বিষয় হয়, এটা একটু খেয়াল রাখবেন।
জি হ্যাঁ হ্যাঁ, বা মার্কেটের নিচে এসে কল দিলে আমাদের লোক যেয়ে নিয়ে আসবে।
জি আচ্ছা আচ্ছা। তো ভাইয়া প্রাইস কেমন দিচ্ছেন?
প্রাইস ভাই আলহামদুলিল্লাহ মোটামুটি একদম রিজনেবল প্রাইসের ভিতরে দেওয়ার চেষ্টা করব।
আর এগুলির সাথে তো বক্স চার্জার হবে,
হ্যাঁ, সবগুলোর সাথে বক্স চার্জার, একদম সবগুলোর সাথে আইএমইআই ম্যাচিং আপনার বক্স চার্জার সব কিছু থাকবে, সাথে গিফট এ টু জেড ভাই গিফট থাকবে, ফোনের সাথে ফোনও গিফট থাকবে।
হ্যাঁ মানে এ টু জেড থাকবে, প্লাস গিফট তো থাকবেই, ফোনের সাথে ফোন থাকবে, আজকের ভিডিওতে ফোনের সাথে ফোন থাকবে।
জি ভাই, অনেক ভাই অনেকজন দেখায় গিফট দিবে দিবে, হ্যাঁ অনেক কিছুই দেখায়, বাট দেয় না।
জি আচ্ছা,
আমরা বলছি দিব মানে দিব।
মানে কথা এবং কাজ দুইটা হান্ড্রেড হান্ড্রেড।
হ্যাঁ, হান্ড্রেডে হান্ড্রেড।
তো আমরা মনে হয় কথা মোটামুটি ভালোই বলছি, এখন ভিডিওটি শুরু করলে মানে ভালো হয়। লো সেগমেন্ট থেকে ভালো হয় নাকি না মোটামুটি কোনটা থেকে?
জি ভাই, একদম লো থেকে।
এখান থেকে দেখি অবশ্যই।
হ্যাঁ, ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ, হ্যাঁ বক্স সহ ভাই, একদম বক্স চার্জার সহ, IMEI matching box.
এই যে মানে রেড কালার বক্স সহ, IMEI matching box charger সহ আজকের অফার প্রাইস
জি, আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, প্লাস এই এক্সট্রা আরও দুই জিবি, মোট ছয় জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি ছয়, কত হলে দিচ্ছেন?
এটা আপনার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মানে পাঁচ হাজার পাঁচশো টাকায় ছয় জিবি র্যামের একটা ফুল বক্স ফোন পাচ্ছেন, অথেন্টিক অরিজিনাল।
জি জি ভাই, জি
হ্যাঁ, দেখতে পাইনি কিন্তু, দ্রুত কল দিয়ে দিবেন, যার যত মানে পিস লাগবে ভাইয়ারা হয়তো দিতে পারবে।
তারপর ভিভো ওয়াই ইলেভেন ভাই, আমাদের বেশিরভাগই হোলসেল ভাই, আমাদের নর্মাল কাস্টমার থেকে বেশিরভাগই হোলসেল।
ভাই হোলসেল করেন? হোলসেল। হ্যাঁ, আচ্ছা, এটা মনে হয় ওইটা থেকে বড় ডিসপ্লের ফোন ভাইয়া।
জি জি জি, এটা এটা আপনার ভিভো ওয়াই ইলেভেন ইলেভেন ভিভো ওয়াই ইলেভেন পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
আচ্ছা আচ্ছা, ওয়াই ইলেভেন। জি, আচ্ছা আচ্ছা, ছয় আঠাশ।
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই, পাঁচ হাজার এমএচের ব্যাটারি। যাদের ব্যাটারি ব্যাকআপ ভালো চান লো প্রাইসের ভিতরে, হ্যাঁ, তারা খুব ভালো একটা ডিভাইস।
জি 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 ভাইয়া,
এই ডিভাইসটা, হ্যাঁ, এটা আপনার এটা আপনার পড়বে মাত্র আপনার সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই, একদম আইএমইআই ম্যাচিং বক্স চার্জার সব সহ।
ইজিলি দেখতে পারেন। হ্যাঁ, আচ্ছা, মানে অনলি সাত হাজার টাকায় ছয় মানে ছয় জিবি র্যাম। এই যে দেখেন আইএমইআই ম্যাচিং বক্স চার্জার সহকারে ছয় জিবি র্যাম।
জি জি, হ্যাঁ, এই যে আবার কালারও আছে, হোয়াইট কালারও আছে, আপনি যেটা চান সেটা নিতে পারবেন।
ওইটা থেকে কিন্তু এটার ডিসপ্লেটা একটু বড়। এই যে কালার আছে দেখেন, অ্যাভেলেবল কালার আছে। হ্যাঁ, আর প্রত্যেকটা ফোনেও কিন্তু এই যে চার্জ আছে, ক্যামেরা বের করতে মানে করে দেখানো সম্ভব। আর আপনারা যদি শপে আসছেন ফিজিক্যাল নিতে পারবেন, অথবা চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি।
জি, যেইভাবে ইচ্ছা ভাই সেইভাবে নিতে পারবেন।
কল দিবেন, অবশ্যই কল দিবেন। জি, তারপর ভাই কোনটা দেখতে পারি?
Vivo Y eighty five, জি, ভিভো ওয়াই এইটটি ফাইভ, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Y eighty five. হ্যাঁ, এই যে সামনের ইয়াটা একদম আইফোন টাইপের মনে হয়ে যাচ্ছে, দেখেন রেড কালার, হ্যাঁ, আর হ্যান্ডি ফোন আর কি, পাতলা।
জি জি, রেড কালার ভাই, খুব সুন্দর একটা কালার।
তো এটা এটার প্রাইস কত?
এটা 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 আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা চার হাজার সামথিং এমএচ ব্যাটারি, তিন হাজার আটশো বা চার হাজার এমএচের ব্যাটারি।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
মানে মিড মিড বাজেটের ফোন প্লাস আপনার অফার প্রাইস পাঁচ হাজার টাকা অনলি।
এটা ভাই একদম অফার প্রাইসে দিচ্ছি, মাত্র পাঁচ হাজার টাকা। জি, মাত্র পাঁচ হাজার টাকা।
রেগুলার প্রাইস কি একটু বেশি নাকি?
রেগুলার প্রাইস বেশি, আর এটা এক পিসই আছে, মানে যারা নিতে চান এক, হ্যাঁ না, এটা আরো আরো আছে দেওয়া যাবে, বাট হ্যাঁ এটার প্রাইসটা মানে এটা এটা একদম অফার প্রাইসে দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা।
Only one piece one colour, যারা নেবেন আরো আছে। মানে যারা ঈদ উপলক্ষে একটা বাজেট ফোন কিনবে নিবেন, অনেকের বাজেট কিন্তু দশ এবং পাঁচের মাঝামাঝি থাকে, তারা কিন্তু এগুলি থেকে যে কোনো একটা ফোন দেখে নিতে পারেন, ইনশাল্লাহ ভালো হবে আশা করা যায়।
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ। তারপর Vivo Y ninety five, Y ninety five box charger সহ ছয় GB একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আপনার পড়বে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
Y ninety five box বক্স চার্জার সহ ছয় জিবি একশো আঠাশ জিবি। জি ভাই, অনলি মানে ছয় হাজার টাকা স্মার্টফোন পাচ্ছেন, ছয় জিবি র্যাম থাকবে ইনশাল্লাহ।
জি জি ভাইয়া, ছয় জিবি র্যাম, এক হাজার টাকা এক জিবি করে।
আচ্ছা আচ্ছা, পার জিবি এক হাজার করে, ছয় জিবি ছয় হাজার টাকা অনলি।
জি, ছয় ছয় হাজার টাকা।
জি
অনেকে মনে করে কি ভাই র্যামের উপর প্রাইস ডিপেন্ড করে,
আচ্ছা আচ্ছা, সেটা কিন্তু অবশ্য। আবার অনেকে এটাও মনে করে মানে যত বেশি র্যাম র্যাম থাকবে তত বেশি স্পিড থাকবে, এটা সম্পূর্ণ ভুল।
হ্যাঁ সম্পূর্ণ ভুল ভাইয়া, প্রসেসর ম্যান।
প্রসেসরটাই কিন্তু ইম্পর্টেন্ট। হ্যাঁ, ওয়াই সতেরো।
তারপর ভিভো ওয়াই সতেরো ভাই, খুব সুন্দর দুইটা কালার, এটা আরো একটা কালার আছে, ওইটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল নাই, ব্ল্যাক কালার।
হুম, আচ্ছা আচ্ছা, মানে কালারফুল ফোন আর কি।
জি, এটা ছয় ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ভিভো ওয়াই ইলেভেনের বড় ভাই।
এই যে দেখেন, বড় ভাই ছোট ভাই সব ভাই আছে।
হ্যাঁ,
তাহলে প্রাইস কেমন দিচ্ছেন ভাই? এটা ফুল বক্স থাকবে অনলি
এটা ভাই একদম বক্স চার্জার সহ, জি ফুল বক্স সহ ভাই, একদম একদম আইএমইআই ম্যাচিং বক্স সহ।
জি
এটা পড়বে আপনার মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা দেখেন, এই যে বক্সের সাথে কি চার্জার হবে ভাইয়া?
ভাই, একদম বক্স চার্জার সব সহ হবে, একদম আইএমইআই ম্যাচিং বক্স।
মানে সব সব ভাইয়া কোনো কিছু রেখে দিবে না, সবই আপনাদের দিয়ে দিবে।
জি, সব দিয়ে দিব।
সাত হাজার পাঁচশো টাকা দিবেন।
জি, তারপর Redmi Note five.
ওকে, তারপর Note five,
জি, রেডমি নোট ফাইভ ভাই, একসময় খুব জনপ্রিয় ফোন।
এটা কি মেটাল বডি নাকি?
জি ভাই, জি, এটা আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
মেটাল বডি, হ্যাঁ। এই দেখেন আপনার সাথে ম্যাচিং হয়ে গেছে ভাই, এই যে ম্যাচিং ম্যাচিং।
জি জি ভাই, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আমি আবার সবকিছু খেয়াল করি একটু। হুম, ছয় হাজার পাঁচশো টাকা।
জি, ছয় হাজার পাঁচশো টাকা, একদম বক্স চার্জার সহ।
ভাই আমার এটার সাথে কোনো একটা ম্যাচিং আছে? একটু বের করে দেখান তো, আমি কিন্তু একটা ম্যাচিং করে রাখছি ভাই,
আপনাদের সাথে ম্যাচিং, এই যে হ্যাঁ, সিক্স প্লাস দেখতে পারেন।
দেখেন একদম। আচ্ছা আচ্ছা, তাহলে ওইটা কত দিচ্ছেন?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা আপনার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা অনলি, ছয় হাজার পাঁচশো টাকা মাত্র।
জি, মাত্র ছয় হাজার পাঁচশো পাঁচশো।
আচ্ছা, আমপারা ফোনও বলা যায় ওইটাকে মোটামুটি।
জি জি, এই ফোর প্রাইমের বড়
হ্যাঁ হ্যাঁ, ওরকমই আর কি। এটা ভাইয়া ওয়াই নাইনটিন যেটা, জি ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ। হ্যাঁ জি জি, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি ভাই। এটা খুব চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট। এটা এখন এত চাহিদা হয়েছে ভাই, মার্কেটে আউট।
দেখেন এই যে বিএমডব্লিউ গাড়ি সহ নিতে পারবেন। কত ভাই গাড়ি সহ কত দিবেন?
এটা ভাই, এটা পুরো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা অনলি।
পাঁচশো। জি জি, বক্স চার্জার সহ।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন বক্স চার্জার সহ।
আমাদের ভাই প্রত্যেকটা ফোনই বক্স সহ ভাই, প্রত্যেকটা ফোন বক্স চার্জার সহ। জাস্ট যে এখানে চার পাঁচটা ফোন আছে, এইগুলো বক্স ছাড়া।
আচ্ছা আচ্ছা, আর যারা লো প্রাইসে আইফোন নেবেন অবশ্য আইফোনও পেয়ে যাবেন, বেশ কয়েকটা মডেল আছে আইফোনের।
আর জি, আইফোন আরও আছে, বাট ওইগুলো এখন অ্যাভেলেবেল নাই ভাই, ঈদের আগে তো সব।
জি ভাই,
তারপর আপনারা সবই প্রোডাক্ট আছে, আপনারা কল দিয়ে একটু জেনে নেবেন।
মানে রিকমেন্ড যদি থাকে কল দিবেন, কল দেওয়া আছে সব থেকে বেস্ট উপায়।
হ্যাঁ জি,
অনেক ক্ষেত্রে দেখা যায় কি এরকম ঘটনা ঘটে, যেমন ভিডিও করে আপলোড করে দেয়, মানে বুধবার মার্কেট বন্ধ থাকে, আইসা ঘুরে যায়, কয় ভাই, পরে কমেন্ট করে ভাই মার্কেটে আসছিলাম বুধবার কিন্তু ঘুরে গেলাম, পুরোই কষ্ট। কিন্তু একটা বার কল দিলে এই কষ্টটা কিন্তু হয় না।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনারা সব আসার আগে সবসময় কল দিয়ে আসবেন
এটা এই জন্য কল কল দেওয়া ইম্পর্টেন্ট। তো ভাই আপনাদের মার্কেট তো প্রতিদিন খোলা আছে এখন, যেহেতু ঈদের সময়।
ভাই। হ্যাঁ, ঈদের আগে সব সময়।
এমনি রে বন্ধ থাকে কিবার?
হ্যাঁ, রবিবার, রবিবার বাদে আপনার এভরিডে খোলা।
রবিবার বন্ধ থাকে, এটা খেয়াল রাখবেন, মানে রবিবার কিন্তু রংধনু বন্ধ থাকবে। এটা ভাইয়া কনফিগারেশন একটু ছোট করে বলবেন।
জি, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি Oppo A three S.
ছয়শো আঠাইশ A three S,
হ্যাঁ, অপো এ থ্রি এস, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
হ্যাঁ হ্যাঁ,
এটা দুইটা কালার হবে, ব্লু অ্যান্ড আপনার পিঙ্ক। হ্যাঁ, ব্লু পিঙ্ক।
পিঙ্ক, ব্লু পিঙ্ক। আচ্ছা আচ্ছা, মানে পিঙ্ক পিঙ্কটা কিন্তু আপুদের কালার, ব্লুটা কিন্তু ভাইয়াদের কালার।
হ্যাঁ, এটা আপনার পড়বে মাত্র ছয় হাজার দুইশো টাকা, মাত্র ছয় হাজার দুইশো টাকা বক্স চার্জার সহ।
ওকে, ছয় হাজার দুইশো টাকা বক্স চার্জার সহ। ভাই প্রাইস কি একদম ক্যালকুলেটিং করে বলে দিচ্ছেন নাকি?
জি
ছয় হাজার, আচ্ছা আচ্ছা, ছয় হাজার দুইশো টাকা অনলি।
ভাইয়া, আমি অলমোস্ট হ্যাঁ ফিক্সড ফিক্সড মতোই বলতেছি।
জি, তারপর
সাথে তো ভাই আপনারা আসলে আরো গিফট পেয়ে যাবেন প্রত্যেকটা ফোনের সাথে।
গিফট থাকবে, তারপর আপনার চা কফি যা খান ফ্রি ইনশাল্লাহ।
হ্যাঁ, টুকটাক গিফট থাকবেই।
হ্যাঁ ভাই দেখছেন ভাই ঘাইমে গেছে একদম।
Oppo F eleven, Oppo F eleven, জি অপো এফ ইলেভেন, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
F eleven যেটা, ওইটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি কত দিবেন? মানে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি
দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আট হাজার পাঁচশো টাকা, বক্স সহ ভাই, বক্স সহ
বক্স সহ ভাই। আর কি আছে, আর কি লাগে দেখেন, বক্স সহ আট দুইশো ছাপ্পান্ন পাচ্ছেন অনলি আট হাজার টাকা মাত্র, পাঁচশো টাকা।
আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তারপর Oppo A five S, A Five S, A three S A finger নেই, এ ফাইভ এস এ ফিঙ্গার আছে ভাই।
আচ্ছা, F I S হুম, এটা আবার ফিঙ্গার আছে।
খুব হ্যাঁ খুব সুন্দর দুইটা কালার আছে দেখেন, গোল্ডেন কালারও আছে ভাই, যার যেই যেটা লাগে সেটা সেটা দেওয়া যাবে, সবই আছে মোটামুটি।
আচ্ছা, এই যে দেখেন, মানে কালার যে কয়টা হয় সবই মোটামুটি পেয়ে যাবেন। হ্যাঁ ভাইয়া, এটা ছয় জিবি র্যাম।
হ্যাঁ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চার হাজার দুইশো এমএচের ব্যাটারি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু সোফা আছে, যে বৈশা থেকে চেক করে নিতে পারবেন আর কি।
হ্যাঁ, বক্স চার্জার সব, জি বক্স চার্জার সব সহ এটা পড়বে আপনার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো।
বক্স চার্জার সহ কত দিবেন? ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
জি
মানে যা আছে সব কিন্তু দশের ভিতরে আর কি, ঠিক আছে।
জি ভাইয়া,
তারপর ভাইয়া দশ প্লাসও আছে।
দশের উপরও আছে ভাইয়া। হ্যাঁ, আমি ভাই আপনাদের আপনার যারা ভিডিও দেখে আসবে আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি একদম লো প্রাইসে দেওয়ার জন্য।
যা জি জি, যেন ফোনগুলো আপনারা নিতে পারেন।
হ্যাঁ, তারপর অপো এফ পনেরো।
জি, আর এই বাজেটে কিন্তু অনেকেরই মানে ইয়া একটা রিকোয়ারমেন্ট থাকে যে এই বাজেটে ফোন ভিডিও দেওয়ার জন্য।
হ্যাঁ জি জি জি, সবাই তো ভাই বড় বড় প্রাইসে দেয়, সবই আছে ভাই, আপনারা সব পাবেন, বাট এই প্রাইসের গুলো একটু চলে তো বেশি, এই কারণে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, একটু অ্যানালাইজ করে দেখতে হবে কোনটা কিভাবে।
হ্যাঁ
অনেকের ব্যাটারি ব্যাকআপ ভালো লাগে, অনেকের আবার র্যামটা ভালো লাগে, অনেকের আবার স্টোরেজ ভালো লাগে, তো ওই হিসেবে চুজ করবেন আর কি।
হ্যাঁ, অনেকের ক্যামেরা ভালো লাগে।
তো এটা এফ পনেরো, হ্যাঁ,
অপো এফ পনেরো, জি, in display fingerprint, super AMOLED display, box, হ্যাঁ বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ এফ পনেরো একদম অরিজিনাল আইএমইআই ম্যাচিং বক্স হবে।
in finger AMOLED display, বক্স চার্জার সহ। জি, I mean matching box সহকারে অফার প্রাইস
G জি, এটা পড়বে আপনার মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ পাঁচ।
জি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন দশ হাজার পাঁচশো টাকা মাত্র।
জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, super, হ্যাঁ সুপার অ্যামোলেড ডিসপ্লে।
আচ্ছা, ইন display fingerprint একটা ফোন পাচ্ছেন দশ পাঁচ, স্পেশালি আট জিবি র্যাম থাকবে।
জি জি জি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ROM, Note seven Pro.
আচ্ছা, Redmi Note seven Pro, এক সময় মার্কেট কাঁপানো ফোন নোট সেভেন প্রো।
জি জি ভাই, এটার আপনার দুই তিনটা কালার আছে, যার যেটা লাগে সেটা দেওয়া যাবে। রেড আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে।
আচ্ছা, এটার কি রেট কমছে না বাড়ছে?
এটা রেট ভাইয়া অনেক কমছে, অনেক, শুধু কমে না, অনেক কমছে।
অনেক কমছে।
মাত্র ভাইয়া ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বক্স চার্জার সহ মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো।
জি জি, আট হাজার পাঁচশো টাকা, চিপ অ্যান্ড রিজনেবল, আট পাঁচ অনলি। দেখে শুনে বুঝে নেবেন, যাচাই বাছাই করে নেবেন ইনশাআল্লাহ, সমস্যা নেই।
জি, তারপর এমআই নোট টু ভাই, ডিসপ্লের দামে ফোন, ফোন।
নোট টু ডিসপ্লের দামে ফোন।
জি, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
কার্ভ ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে, মাত্র দশ হাজার পাঁচশো।
দশ দশ হাজার পাঁচশো টাকা, মানে মানে আজকে ডিসপ্লের দামে ফোন দেওয়া হবে।
জি,
ভিডিওটি দেখেন, বুঝেন। এই যে দেখেন কার্ভ কিন্তু জোস লেভেল একটা কার্ভ আছে, হ্যাঁ দেখতে পারেন, একদম সস্তা দামে।
তারপর Redmi Note eight, Note eight white colour, black colour, সব সব কালারই আছে ভাইয়া, যার যেটা লাগে সেটাই দেওয়া যাবে।
Note eight অ্যাভেলেবেল, হ্যাঁ এই যে দেখেন নোট এইট কিন্তু দুইটা আছে অ্যাভেলেবেল আছে আর কি।
এটা আপনার ছয় ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, জি, ব্লু কালারও আছে।
জি, ব্লু কালারও আছে।
জি, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ছয়শো আঠাইশ Note eight, offer price কত ভাইয়া?
জি, Note eight মাত্র দশ হাজার টাকা।
যেটা নেন দশ, ফুল বক্স দশ, দশ।
জি, মাত্র দশ হাজার টাকা, বক্স সহ।
হ্যাঁ,
জি, অপো এ সতেরো, এ সতেরো খুব সুন্দর একটা লুক ভাইয়া।
এ সতেরো, এ সতেরো নেভি ব্লু কালার। হ্যাঁ, লুকটাই মানে জোস আর কি একদম। দেখেন এই যে
জি, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম ভাইয়া, একদম আইএমইআই ম্যাচিং বক্স সহ, অফার প্রাইস মাত্র দশ হাজার টাকা।
আজকে অফার প্রাইস মানে ছয় জিবিটা পাচ্ছেন অনলি দশ হাজার টাকা, তাও আবার বক্স সহ।
জি, বক্স সহ।
ওকে ভাইয়া, তারপর
তারপর ভাই Vivo S one Pro।
S one প্রোটা কিন্তু খুবই পপুলার একটা ফোন, এস ওয়ান প্রো।
জি ভাই, এস ওয়ান প্রো ভাই দেখেন কালার হবে আপনার এই যে ব্ল্যাক কালারও আছে, হোয়াইট কালার আছে, ব্লু blue colour আছে।
হ্যাঁ, এই যে এটা কিন্তু in finger, আট GB RAM.
জি ভাই, super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একদম I M E I matching, authentic box charger সব সহ।
এটা কিন্তু একটা কম্বো ফোন বলা যায় বা কম্বো প্যাকেজের ফোন।
জি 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 এটা পড়বে ভাই মাত্র এগারো হাজার পাঁচশো।
আজকের অফার প্রাইস কত ভাইয়া? অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
দুইটা কালার আছে, তিনটা ফোন আছে।
বা দুই তিনটা ফোন না, ফোন আরও আছে, যার যে কটা লাগে সেই কটা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিতে পারবেন।
ব্লু, হ্যাঁ ব্লু কালারও আছে।
কাপল, ট্রিপল, তারপরে এর উপরেও যদি কোনো ডিমান্ড থাকে সমস্যা, নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপর ভিভো ভি ফিফটিন, হ্যাঁ পপ আপ ক্যামেরা, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম ভাই, ছয় একশো আঠাশ, আট আট দুইশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ, যার যেটা লাগে সেটা সেটা দেওয়া যাবে।
এটা কিন্তু পপ আপ ক্যামেরা, হ্যাঁ ভাই, মানে ক্যামেরা ক্যামেরা পপ আপ। হ্যাঁ, যারা পপ আপ পছন্দ করেন, আচ্ছা আচ্ছা অ্যাভেলেবেল।
জি
এই দেখছেন ভাই, ক্যামেরা তো সুন্দরই আছে, দেখা যায়
জি ভাই, ক্যামেরাগুলোর খুব মোটামুটি আলহামদুলিল্লাহ সুন্দরই আছে।
খারাপ না একদম।
এটা আপনার বক্স চার্জার সব সহ এটা পড়বে মাত্র দশ হাজার পাঁচশো।
হুম, দশ হাজার মানে দশ হাজার পাঁচশো টাকায় pop up camera, in display fingerprint.
in dish হ্যাঁ সরি, না না ইন ডিসপ্লে ফিঙ্গার না, এটা আপনার ব্যাক ফিঙ্গার।
আচ্ছা ব্যাক ফিঙ্গার, সরি, এই যে ব্যাকই তো দেখতেছি।
হ্যাঁ, পপ আপ ক্যামেরা, আপনার খুব সুন্দর একটা ডিসপ্লে কালার, হ্যাঁ
মানে যারা পপ আপ পছন্দ করেন আর বাজেট দশ হাজার এবং ফুল বক্স লাগবে, অবশ্য দেখতে পারেন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল থাকবে ইনশাল্লাহ।
বক্স সহ। হ্যাঁ,
জি, তারপর Y twenty S,
তারপর Vivo Y twenty S, জি এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম ভাইয়া।
এটা কিন্তু একটা মানে রাফ টাফ ব্যবহারের জন্য একটা ভালো ফোন, বাসা বাড়িতে মা বাবা বা ভাবিকে দেওয়ার জন্য দেখতে পারেন।
হ্যাঁ, খুব ভালো একটা ফোন। হ্যাঁ, এটা এটা আপনার বক্স সহ একদম দেখেন অরিজিনাল আইএমইআই ম্যাচিং বক্স সহ, এটা আপনার পড়বে ভাই মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার।
বক্স সহ নয় হাজার টাকা, হ্যাঁ ফুল বক্স পাচ্ছেন অনলি নাইন কে।
জি, একদম অফার প্রাইস ভাই।
আচ্ছা নাইন মানে নয় হাজার টাকা অফার প্রাইস, হ্যাঁ নয় হাজার টাকা, চার্জার সহ থাকবে আর কি। তারপর S one, S one
G, Vivo S one, in display fingerprint, super AMOLED display,
ক্যামেরার ইয়াটা দেখেন কতটা সুন্দর, আর এটা কিন্তু in display fingerprint, আবার super AMOLED display.
in display fingerprint, super AMOLED display ভাইয়া, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট জিবি একশো আঠাশ জিবি।
জি, আট জিবি একশো আঠাশ জিবি, অফার প্রাইস
এটা অফার প্রাইস পড়বে আপনার মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো।
জোস না, কত? দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা অনলি।
জি, মাত্র দশ হাজার পাঁচশো। জি, পাঁচশো।
আচ্ছা অনলি দশ হাজার পাঁচশো টাকা। জি,
তারপর Vivo Y twenty S,
Y twenty one ভাই দাম কি ঠিক আছে ভাই? মাঝে মাঝে সোবাহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে হয় তো ভাই, ওয়াজ যখন শুরু হয় দেখছেন, এই যে দেখেন ওয়াই টোয়েন্টি ওয়ান কিন্তু সারা বছর চলে,
জি জি ওয়াই টোয়েন্টি ওয়ান এস এটা, হ্যাঁ ওয়াই টোয়েন্টি ওয়ান এস একদম বক্স চার্জার সব সহ।
এটা হচ্ছে বারো মাসের ফোন আর কি, ঠিক আছে। আচ্ছা এস মানে লুক কিন্তু ওয়াই টোয়েন্টি ওয়ান এর মতো সেম।
হ্যাঁ হ্যাঁ অলমোস্ট অনের মতোই। হ্যাঁ, আপনার এস এস সিরিজটা, হ্যাঁ এটা আপনার ছয় ভাই এস যেহেতু আপনার আপডেট আপডেট সিরিজ একটু বাড়বে, মাত্র ভাই দশ হাজার পাঁচশো টাকা, ওই সেম দামের থেকে অল্প একটু বেশি, মাত্র পাঁচশো টাকা।
জি, এস সিরিজটা দাম কি বাড়বে না কমবে? একটু বাড়বে, একটু বাড়বে, হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা, একদম হস্তা হস্তা, হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা অনলি।
জি,
তারপর একটা পপুলার ফোন যেটা নোট টেন, নোট টেন মানে একটা পপুলার ফোন।
ছয় জিবি একশো আঠাশ জিবি। জি, নোট টেন একদম বক্স সহ ভাই, আইএমইআই ম্যাচিং বক্স সহ।
এই যে ডিসপ্লে কিন্তু কড়া লেভেলের, হ্যাঁ এই দেখেন ফুল বক্স থাকবে।
জি ভাই,
প্রাইস কি এটা কত দিবেন?
মাত্র তেরো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ, মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা, মানে ফুল বক্স মানে এ টু জেড সহ তেরো পাঁচ, তেরো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি র্যাম না চার জিবি, কোনটা?
জি, তেরো হাজার পাঁচশো, সরি সরি চার জিবি, হ্যাঁ তেরো হাজার পাঁচশো।
চার জিবিটা তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এফ সতেরো, পিছনে লেদার টাইপের ফিনিশ আছে, আর এটা কিন্তু খুবই চমৎকার ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
অপো এফ, হ্যাঁ সতেরো ভাইয়া, দেখেন কালার কালার হবে দুইটা। জি, AMOLED display, in display fingerprint ভাইয়া সব সহ, এটা মোটামুটি আপনার প্রাইসটা দিব মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মানে এগারো হাজার টাকা পাচ্ছেন এফ সতেরো।
এফ সতেরো ভাই, ক্যামেরাটা দেখেন ভাই, ক্যামেরা খুব সুন্দর একটা ক্যামেরা ভাই।
ক্যামেরা ভাই দেখাইছি কিন্তু অস্থির ক্যামেরা। হ্যাঁ, আর কালার হবে দুইটা, এটা কিন্তু একদমই আগুন কালার আর এটা কিন্তু একদম ঠান্ডা কালার, যার যেটা লাগবে নিতে পারবেন।
হ্যাঁ জি, যার যেটা লাগে সেটা, আগুন ঠান্ডা যার যেটা লাগে সেটাই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, বড় বই নিতে পারবেন।
হ্যাঁ, তারপর Redmi Note eleven four G, জি বক্স চার্জার সহ দেখেন আপনার কালার দুইটা আছে, হ্যাঁ যার যেটা লাগে সেটাই দেওয়া যাবে, একদম আইমি ম্যাচিং ভাইয়া, বক্স সহ এটা আপনার পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো গেমিং ফোন পাচ্ছেন।
এটা কিন্তু একটা গেমিং ফোন। হ্যাঁ, জি এইটটি এইট প্রসেসর আছে এটা। হ্যাঁ, দুইটা কালার আছে। অফার প্রাইস অন বারো হাজার পাঁচশো টাকা। একটা গেমিং ফোন পাচ্ছেন এবং দুইটাই ফুল বক্স থাকবে।
জি
দুইটা বক্স না? হ্যাঁ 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 হ্যাঁ, দুইটাই বক্স থাকবে আর কি।
হ্যাঁ, দুইটাই বক্স আছে আপনার, এগুলো বক্স সহ আছে, বক্স ছাড়া আছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু আজকে কিন্তু আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট প্লাস আছে বক্স কালেকশন।
কেউ যদি চান বক্স ছাড়া একটু কম প্রাইসে নেবেন, পার্সেন্টই আপনার বক্স সহ, মাত্র পাঁচটা প্রোডাক্ট বাদে।
আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ,
তারপর OnePlus N hundred, হ্যাঁ এটা ভাই গ্রিন লাইনের গ্যারান্টি দিয়ে দিব, জি লিখিতভাবে গ্যারান্টি দিয়ে দিব।
মানে ওয়ান প্লাসের কম বাজেটের ভিতরে একটা দারুণ ফোন। গ্রিন লাইনের গ্যারান্টি কি এটা লিখিত দিবেন? আচ্ছা, লিখিত গ্যারান্টি দিবে, গ্রিন লাইন হলে ফেরত।
হ্যাঁ, গ্রিন লাইন হলে একদম life time guarantee, life time guarantee.
আচ্ছা, life time. আচ্ছা, মানে আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন, অথবা আপনি মরে গেলেও আপনার পরবর্তী প্রজন্ম এখান থেকে সার্ভিস নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ জি ভাই, এটা আপনার পড়বে ভাই মাত্র বারো হাজার টাকা।
কত কি ভাইয়া? বারো হাজার টাকা।
জি, OnePlus N hundred ভাই, একদম অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা, বারো হাজার টাকা, গ্রিন লাইন গ্যারান্টি, গ্যারান্টি.
জি,
ওকে, এই যেটা গেমিং ফোন আছে Poco, ও sorry Note nine Pro,
Note nine Pro, Redmi Note nine Pro, জি রেডমি নোট নাইন প্রো, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চার জিবি একশো আঠাশ জিবি ভাই, মাত্র বারো হাজার টাকা।
চার জিবি একশো আঠাশ জিবি। এটা কিন্তু একটা গেমিং ফোন, মানে বারো হাজার টাকার ভিতরে বেস্ট গেমিং ফোন আছে, পাঞ্চল ডিসপ্লে আছে, ফুল বক্স আছে, আর কি লাগবে?
জি
ভালো একটা প্রসেসরও কিন্তু আছে ইনশাআল্লাহ।
জি তারপর Poco X three, জি পোকো এক্স থ্রি ভাই বক্স চার্জার সহ এটা পড়বে আপনার ভাই মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
X three খালি উড়াদুরা গেম করবেন, হ্যাঁ,
জি, এটা এক পিসি আছে, যারা অর্ডার করতে চান ভাই একদম ফাস্ট করে ফেলবেন, মাত্র তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো।
মানে প্রাইস কিন্তু কম আছে, দ্রুত অর্ডার করে দিয়ে। কত? তেরো হাজার পাঁচশো টাকা।
জি
দেখেন এক সময় এই ফোনগুলি পনেরো ষোলো সেল হয়েছে, আজকে কিন্তু পাচ্ছেন অফার প্রাইস অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ফোনটা ফুল বক্স সহকারে পেয়ে যাচ্ছেন আপনারা,
জি, তারপর ভাই কয়েকটা প্রোডাক্ট আছে বক্স ছাড়া, এগুলো দেখাই দিই।
বক্স ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, দোকানের ক্যাশ মেমো থাকবে, গ্যারান্টি ওয়ারেন্টি সবই থাকবে।
হ্যাঁ, কিন্তু দোকানে মেমো থাকবে। আচ্ছা আচ্ছা, বলেন ভাই এটা।
এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, তবে এগুলোর সাথে বক্স আনতে পারিনি।
আচ্ছা আচ্ছা, বক্স আনতে পারেন না।
হ্যাঁ, এগুলো আপনার এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, নোট, হ্যাঁ এটা নোট নাইন এস, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি ভাইয়া, খুব সুন্দর একটা কালার।
ছয় জিবি একশো আঠাশ জিবি, জি
এটা আপনার পড়বে আপনার মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার, বারো কে অনলি। হ্যাঁ, আচ্ছা, বারো হাজার টাকা অনলি, বক্স নেই।
জি, ওইটার বক্স আছে, এটা এটার বক্স নাই, জাস্ট এতটুকু পার্থক্য।
আচ্ছা আচ্ছা, বাট সব সেম থাকবে আর কি।
হ্যাঁ, তারপর Samsung M M twenty two, sorry M thirty two, Samsung M M thirty two, হ্যাঁ super super AMOLED display.
এটা হ্যাঁ, এইটা এটা কিন্তু আপনার সুপার অ্যামোলেড display maybe.
হ্যাঁ, এটা খুব সুন্দর একটা ডিভাইস।
হুম হুম
এটা আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটা পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
হুম, ক্যামেরা কোয়ালিটিও জোস আছে।
জি, মাত্র এগারো হাজার পাঁচশো।
দেখেন, মানে এগারো হাজার পাঁচশো টাকায় চমৎকার একটা ফোন পাচ্ছেন আপনারা।
জি,
হ্যাঁ,
আর ভাই আমাদের, হ্যাঁ জি জি আমাদের কাস্টমারদের জন্য ভাই আপনার দশ জনের জন্য, হ্যাঁ দশ জন আপনার এই ফোনগুলো মনে করেন পাবে গিফট,
দেখতে পারেন, এগারো পাঁচ পড়বে অনলি। জি ভাই, মানে গিফট, এটা টোটালি গিফট থাকবে, দশজন লোক পাবেন এই গিফটগুলি, একটা করে ফোন।
দশ জন।
এটার জন্য কি করা লাগবে ভাইয়া?
আপনার ফার্স্ট যে দশজন আপনার কাস্টমার থাকবে, ফার্স্ট দশজনে দশজনই পাবে।
মানে যারা প্রথম দশটা অর্ডার করবে, এগারো নম্বর হইলে আর পাইবেন না।
জি, আর আর পাবেন না, ফার্স্ট দশজনে দশজনই পাবে।
আচ্ছা, এগারো নম্বর পাবেন হয়তো, অন্য কিছু গিফট পেতে পারেন হয়তো বড় জোর।
হ্যাঁ
হ্যাঁ, এটাই আর কি। যাই হোক, দশজনে দশটা ফোন।
জি।
আচ্ছা আচ্ছা, ফিচার ফোন যেটা, এটা আর কি পাবেন। এই যে এটাই না,
তারপর রেডমি টেন এ, জি, এটা পাঁচ হাজার এমএচের ব্যাটারি ভাই, লো বাজেটে বেস্ট একটা প্রোডাক্ট।
হ্যাঁ আসলে এগুলি খুব ভালো ফোন, মানে ফালাই জ্বালাই ফালাই জ্বালাই ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, মাত্র আট হাজার টাকা। হ্যাঁ, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
মানে চার চৌষট্টি পাচ্ছেন আট হাজার টাকা, রাফ টাফ ব্যবহারের জন্য দারুণ লেভেলের ফোন বলা যায় এক কথা।
জি।
হ্যাঁ,
তারপর Redmi Note eight Pro,
Note eight Pro, এটা কিন্তু টোটালি গেমিং ফোন।
জি ভাই, টোটালি গেমিং।
জি,
এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
আজকের অফার প্রাইস
হ্যাঁ, অফার প্রাইস ভাই মাত্র আপনার বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার পাঁচশো।
অনলি বারো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি,
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি। তারপর Realme eleven five G, জি রিয়েলমি ইলেভেন ফাইভ জি, এটা আপনার ছয় আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
eleven five G. হ্যাঁ ভাইয়া,
এটা আপনার পড়বে মাত্র বিশ হাজার টাকা,
মানে থার্টিন প্রো ম্যাক্স পাচ্ছেন বিশ হাজার টাকায়, দেখছেন অবস্থা।
মাত্র বিশ হাজার টাকা।
ও আচ্ছা আচ্ছা, সরি, এটা তো আচ্ছা, মানে বাম্পারটা দেখছেন একদমই গোল্ড কালার আইফোনের মতোই লাগতেছে, চমৎকার।
Eleven five G, Realme eleven five G.
হ্যাঁ একদম,
এই এই এইভাবে হাত ধরে রাখলে কেউ বুঝবেই না।
হ্যাঁ একদম আইফোনের মতোই লাগবে আর কি।
হ্যাঁ।
জি হ্যাঁ, তারপর eight plus
তারপর iPhone eight plus, eight eight plus, এটা আপনার বক্স সহ, হ্যাঁ একদম আইএমইআই ম্যাচিং বক্স সহ হবে।
বক্স সহ আইফোন এইট প্লাস। আচ্ছা আচ্ছা, আইমি ম্যাচিং বক্স সহ।
জাস্ট ব্যাটারি চেঞ্জ, আপনার ফুল অথেন্টিক প্রোডাক্ট, থ্রি রুলস একদম সব চেক করে দিতে পারবো।
জি ভাই,
এটা পড়বে আপনার মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার।
বিশ হাজার টাকা অনলি, বিশ হাজার টাকা।
জি, এইট প্লাস sixty four G B,
আচ্ছা, eight plus full box থাকবে, বিশ হাজার টাকা প্রাইস থাকবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ।
আচ্ছা, অন অনলি ব্যাটারিটা চেঞ্জ থাকবে, আর বাদ বাকি যা আছে সব ভালো আছে আর কি, জেনুইন আছে।
হ্যাঁ, অনলি ব্যাটারি চেঞ্জ, সব অথেন্টিক।
তারপর বড় ডিসপ্লে যারা চান এবং বাজেট কম, এই যে দেন ভাই একটু টান দেন তো, উঠাই ভালাই।
তারপর আইফোন সিক্স প্লাস, হ্যাঁ বড় ডিসপ্লে, বাজেট কম।
এই যে দেখছেন এখন চকচক করবে, অসাম তো।
এই যে দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
বড় ডিসপ্লের ভিতরে কত রাখবেন এটা?
এটাও ভাই একদম আইএমইআই ম্যাচিং বক্স সহ, জাস্ট ব্যাটারি চেঞ্জ, এটা পড়বে আপনার মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এগুলি কিন্তু অন্যান্য ব্র্যান্ডের বিশ তিরিশ হাজার টাকার ফোনের ক্যামেরা থেকেও অনেক সুন্দর ক্যামেরা দিবে।
হ্যাঁ, খুব খুব সুন্দর ক্যামেরা, যারা জাস্ট শুধু ক্যামেরার জন্য চান।
বিশ্বাস যদি না হয়, যে আমি একটা ছবি তুলছি, দেখতে পারেন। লো লাইটের ভিতরে কিন্তু আজকে আমাদের এখানে কিন্তু একটু লো লাইট আছে মোটামুটি, আরও দু একটা লাইট লাগে আর একটু ইয়া হবে, আলো হবে। তো যাই হোক, সমস্যা নাই। আপনারা এই ফোনগুলি যদি নিতে চান, যদি মনে করেন যে শপে আসবেন, অবশ্যই তাদের শপ ভিজিট করে নিতে পারেন। আর দূর থেকে তো কুরিয়ার ছাড়া কোনো উপায় নাই।
জি।
আমিও মাঝে মধ্যে অনলাইনে বিভিন্ন কিছু নিয়ে থাকি, এছাড়া উপায় নাই।
তারপর আইফোন সিক্স ভাই, হ্যান্ডি একটা ফোন আপনার, হ্যাঁ এটাও একদম আইএমইআই ম্যাচিং বক্স সহ, আপনার চার্জারও আছে।
সিক্স, হ্যাঁ একদম হ্যান্ডি, পাতলা একটা ফোন। জি,
এটা আপনার সিক্সটি ফোর জিবি, এটা এটা পড়বে আপনার মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা অনলি, মানে আট হাজার টাকা ফুল বক্স থাকবে।
জি, ফুল বক্স সহ।
জি, তারপর সর্বশেষ সিক্স এস, এই যে এটা কি রোজ গোল্ড কালার?
তারপর আইফোন সিক্স এস, একদম সর্বশেষ একটা প্রোডাক্ট বা আইফোন সিক্স এস, যে রোজ গোল্ড কালার, এটাও সিক্সটি ফোর জিবি, এটা পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ জি, অনলি দেখছেন
আপনার ভিউয়ারদের জন্য আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র দশ হাজার টাকা।
কত। এই ছিল মোটামুটি আজকের ভিডিও।
জি ভাই,
ভাই বলবেন ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলবেন?
ভাই ইনশাল্লাহ আপনারা শপে আসেন, সব ভিজিট করেন, আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি।
জি জি
আর সাথে তো আপনাদের ডিসকাউন্ট আছেই, সাথে আপনার গিফটও আছে।
আচ্ছা, রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি ছোট করে বলে দেন।
গ্যারান্টি ওয়ারান্টি আপনার দশ দিনের গ্যারান্টি থাকবে, আপনার দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
সার্ভিস ওয়ারেন্টি, হ্যাঁ।
দশ দিনের ভিতরে আপনার প্রোডাক্টে,
আর এইখানে কিন্তু একটা স্টিকার আছে, এটা ভুলে উঠানো যাবে না, এটা উঠাইলে কিন্তু ভাইয়ারা ওই ইয়াটা নিতে পারবেন আর কি, ঠিক আছে।
হ্যাঁ এগুলো আমাদের গ্যারান্টি স্টিকার। হ্যাঁ আপনার,
এছাড়া আর মোটামুটি যদি সমস্যা থাকে যৌক্তিক, ভাইয়ারা অবশ্যই চেঞ্জ বা রিপ্লেস করে দিবে, কেমন?
হ্যাঁ আপনার জি অবশ্যই ভাই, আপনার দশ দিনের ভিতরে যে কোনো প্রবলেম হলে প্রোডাক্ট আপনার সাথে সাথে চেঞ্জ পাবেন, আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা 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 সার্ভিস ওয়ারেন্টি,
একটা ফোন ভাই নর্মালি দুই একদিন ইউজ করলে বোঝা যায় কোনো প্রকার প্রবলেম আছে কি নাই।
জি জি একটা ফোন এক একদিন ব্যবহার করলেই ওটা ভালো মন্দ বোঝা সম্ভব আমি মনে করি।
হ্যাঁ
তো thank you viewers, thank you ভাইয়া।
জি ভাই, আসসালামু আলাইকুম।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। বাই।